Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? সাতশো ছত্রিশ ওয়াট, সাতশো চল্লিশ ওয়াট, সাতশো ছেচল্লিশ ওয়াট নাকি সাতশো ছাপ্পান্ন ওয়াট? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এক অশ্ব ক্ষমতা সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। পরের প্রশ্ন, এক ফ্যাদাম সমান কত? ছয় ফুট নাকি ছয় মিটার, ছয় সেন্টিমিটার নাকি ষাট ফুট? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এক ফ্যাদাম সমান ছয় ফুট। পরে রয়েছে, তড়িৎ প্রবাহের একক কি? প্রোটন নাকি কুলম্ব, নিউটন নাকি ইলেকট্রন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, তড়িৎ প্রবাহের একক হলো কুলম্ব। পরে রয়েছে, তাপের তাপের সিজিএস একক কি? সেন্টিগ্রেড নাকি অ্যাম্পিয়ার, ক্যালোরি নাকি জুল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তাপের সিজিএস একক হলো ক্যালোরি। একটি স্কেলার রাশির উদাহরণ বল নাকি ভরবেগ, বেগ নাকি শক্তি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, একটি স্কেলার রাশির উদাহরণ হলো শক্তি। পরে রয়েছে, নট কিসের গতিবেগের একক? জাহাজের নাকি আলোক তরঙ্গের, শব্দ তরঙ্গের নাকি উড়োজাহাজের গতিবেগের একক? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, not হলো জাহাজের গতিবেগের একক। এরপরে রয়েছে, মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? গ্যালিলিও নাকি কোপার্নিকাস, আইনস্টাইন নাকি নিউটন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন নিউটন। পরে রয়েছে, তুলাযন্ত্র কোন নীতির উপর কাজ করে? বয়েলের সূত্রে নাকি পাস্কালের সূত্রের উপর, হুকের সূত্র নাকি বার্নৌলিকের নীতির উপর? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তুলাযন্ত্র হুকের সূত্রের উপর কাজ করে। পরের প্রশ্ন, চাপের এসআই একক কি? ডাইন নাকি পাস্কাল, জুল নাকি ওয়াট? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, চাপের এসআই একক হলো পাস্কাল।
নিম্নলিখিত এককগুলির মধ্যে তড়িৎ শক্তির একক কোনটি? ক্যালোরি নাকি ওয়াট, জুল নাকি ডাইন? সঠিক উত্তর হবে অপশান সি, তড়িৎ শক্তির একক হলো জুল। বায়ু প্রবাহের গতিবেগ গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যানিমোমিটার নাকি ট্যাকোমিটার, ব্যারোমিটার নাকি সিসমোমিটার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বায়ু প্রবাহের গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে রয়েছে আলোকবর্ষ কিসের একক? সময়ের একক নাকি দূরত্বের একক, আলোর একক নাকি আলোর প্রাবল্যের একক? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আলোকবর্ষ দূরত্বের একক। এরপরে রয়েছে কোন যন্ত্রের সাহায্যে বায়ুর বেগ নির্ণয় করা হয়? ব্যারোমিটার নাকি অ্যানিমোমিটার, সেক্সট্যান্ট নাকি হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বায়ুর বেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে রয়েছে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার নাকি হাইড্রোমিটার, পলিগ্রাফ নাকি সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। বিগ ব্যাং থিওরি বিবৃত করে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকে নাকি সূর্যের সৃষ্টি, মাধ্যাকর্ষণের সৃষ্টি নাকি অণুজীবের সৃষ্টি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option A, big bang theory বিবৃত করে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকে। পরের প্রশ্ন, আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন ডিজেল ইঞ্জিন নাকি এক্স রশ্মি, ডিনামাইট নাকি ডাইনামা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন ডিনামাইট। পরের প্রশ্ন, নিচের কোনটি তাপ পরিমাপের একক? নিচের কোনটি তাপ পরিমাপের একক? ফাক্স নাকি জুল, নিউটন নাকি ভোল্ট? সঠিক উত্তর হবে অপশান বি, তাপ পরিমাপের একক হলো জুল। কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? বুলেট ট্রেনের গতিবেগ নাকি জাহাজের গতিবেগ, চিতাবাঘের গতিবেগ নাকি ম্যাগলবের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, জাহাজের গতিবেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? স্লকে, সোলেস নাকি জন নেপিয়ার নাকি জে এল বেয়ার্ড? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, টেলিভিশনের আবিষ্কারক ছিলেন জে এল বেয়ার্ড। পরে রয়েছে কিলোওয়াট পার ঘন্টা, কিলোওয়াট পার ঘন্টা কিসের একক? ভরবেগের একক নাকি শক্তির একক, ক্ষমতা নাকি বল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কিলোওয়াট পার ঘন্টা শক্তির একক। আলোকবর্ষ হলো এক বছরে সূর্য যে আলো বিকিরণ করে নাকি সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে যে সময় লাগে, শূন্যস্থানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে করে নাকি সূর্যের চারিদিকে একবার ঘুরতে পৃথিবীর যে সময় লাগে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শূন্যস্থানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তা হলো আলোকবর্ষ। পরে রয়েছে অডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এরোপ্লেনের গতিবেগ, অতিক্রান্ত দূরত্ব, বৈদ্যুতিক শক্তি নাকি তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অডোমিটার যন্ত্রের সাহায্যে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা হয়। পরে রয়েছে এসআই পদ্ধতিতে তাপের একক কি? কেলভিন নাকি নিউটন, পাস্কাল নাকি ডাইন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এসআই পদ্ধতিতে তাপের একক হলো কেলভিন। এরপরে রয়েছে দেখো পারমাণবিক আকার, পারমাণবিক আকার কোন ইউনিটে প্রকাশ করা হয়? ফার্মি নাকি অ্যাংস্ট্রং, নিউটন নাকি টেসলা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পারমাণবিক আকার ফার্মিতে প্রকাশ করা হয়। পরে রয়েছে পারসেক কিসের পরিমাপের একক? পারসেক কিসের পরিমাপের একক? দ্যুতি নাকি ত্বরণ, দৈর্ঘ্য নাকি সময়ের একক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পারসেক হলো দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্য পরিমাপের একক। পাস্কাল কিসের একক? বায়ুর চাপের একক নাকি দূরত্বের একক, ঘনত্বের একক নাকি সান্দ্রতার একক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, পাস্কাল হলো বায়ুর চাপের একক। এরপরে রয়েছে দেখো এমকেএস পদ্ধতিতে তাপের একক কি? এমকেএস পদ্ধতিতে তাপের একক কি? আর্গ নাকি ভোল্ট, জুল নাকি অহম? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, এমকেএস পদ্ধতিতে তাপের একক হলো জুল। পরের প্রশ্ন, টর কিসের ইউনিট?
টর কিসের ইউনিট? কার্য নাকি চাপ, গতি নাকি বলের একক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, টর হলো চাপের ইউনিট। পরের প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি মাপা হয়? ভর নাকি ওজন, বল নাকি চাপ? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, সাধারণ তুলাযন্ত্র দিয়ে বস্তুর ভর মাপা হয়। পরের প্রশ্ন, নিউটন কিসের একক? নিউটন কিসের একক? তড়িৎ প্রবাহের একক নাকি অভিকর্ষ বল, ভর নাকি বলের একক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, নিউটন হলো বলের একক। এরপরে রয়েছে এসআই পদ্ধতিতে বস্তুর পরিমাপের একক কি? কেলভিন নাকি মোল, ক্যান্ডেলা নাকি মিটার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এসআই পদ্ধতিতে বস্তুর পরিমাপের একক হলো মোল। পরে রয়েছে বিমানের উচ্চতা মাপার জন্য বিমানের উচ্চতা মাপার জন্য কোনটির ব্যবহার করা হয়? ওয়াট মিটারের নাকি ফ্যাদোমিটার, অল্টিমিটার নাকি ব্যারোমিটারের? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বিমানের উচ্চতা মাপার জন্য অল্টিমিটার ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, জেট ইঞ্জিনের মোটর ব্লেড জেট ইঞ্জিনের মোটর ব্লেডের উষ্ণতা এবং উত্তপ্ত স্থানগুলি পরিমাপের জন্য কোন যন্ত্রটির ব্যবহার করা হয়? অ্যামমিটার নাকি হাইগ্রোমিটার, ম্যাচমিটার নাকি পাইরোমিটার যন্ত্রের? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি, পাইরোমিটার। জেট ইঞ্জিনের মোটর ব্লেডের উষ্ণতা এবং উত্তপ্ত স্থানগুলি পরিমাপের জন্য পাইরোমিটার যন্ত্রের ব্যবহার করা হয়। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।